বন্ধুরা ভালো আছেন তো? আজকে আপনাদের জন্য যে বিষয়টা নিয়ে ভিডিও করা, বিষয়টা হচ্ছে একটা এমপ্লিফায়ার বিক্রি আছে। এই এমপ্লিফায়ারটাতে আপনারা এলটি লাইন পেয়ে যাবেন চং চালানোর ক্ষেত্রে, লাইন ম্যাচিং ট্রান্সফরমারের চং চালানোর ক্ষেত্রে আপনারা এলটি লাইন পেয়ে যাবেন এবং বক্সও আপনারা চালাতে পারবেন। এই এমপ্লিফায়ারে আপনারা আর একটা জিনিস দেখতে পাবেন যে এমপ্লিফায়ারগুলো খারাপ খুব কম হয়, এমপ্লিফায়ারগুলো খুবই হার্ডি হয় এই এমপ্লিফায়ারগুলো। তো এই এমপ্লিফায়ারগুলো একটা বিক্রি আছে, কন্ডিশান নতুন কন্ডিশানের মধ্যেই আছে, কোথায় আছে সব কিছু আপনারা ডিটেলসে জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব কিছু জিনিস জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওতে চলে যাওয়া যাক।
নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার হাতে তৈরির যদি আপনারা কিনেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সব ধরনের স্পিকার 12 ইঞ্চি, 18 ইঞ্চি, 15 ইঞ্চি সব ওয়াটের স্পিকার আপনারা কম টাকার মধ্যে ভালো স্পিকার আমার কাছে পেয়ে যাবেন। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, খুবই ভালো প্রফেশনাল ম্যাগনেট হাতে তৈরি স্পিকার আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান, সব ধরনের 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি স্পিকার চালানোর ক্ষেত্রে কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা খুবই কম টাকার মধ্যে আমার কাছে পেয়ে যাবেন। তো যদি আপনারা কম্পিটিশানমূলক প্রেসার ডিবা কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
दोस्तों, स्टूडियो वाल का एक 1200 वाट का एम्पलीफायर नया कंडीशन के अंदर ही है। एम्पलीफायर में अभी तक 10 से 14 फील्ड खटा है। एम्पलीफायर नया कंडीशन के अंदर ही है। इसका उम्र 1.5 साल हुआ है, लेकिन कंडीशन नया जैसा है। एम्पलीफायर में कोई अभी तक काम वाम हुआ नहीं है। रनिंग कंडीशन, फ्रेश कंडीशन के अंदर ही आप लोगों को मिल जाएगा। ये एम्पलीफायर में आप लोग LT line जो चौंक चलता है वो आप लोग को मिल जाएगा। तो दोस्तों, ये बहुत ही हड्डी एम्पलीफायर है। तो आप लोग ये एम्पलीफायर मिलेगा आप लोगों को मेरा एरिया में, तो ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, স্টুডিও ওয়ালর 1200 ওয়াটর এমপ্লিফায়ার গোটে বিক্রি ଅଛି। এই এমপ্লিফায়ারর তোমার চং ଚାଲିପାରିବ, LT line ଅଛି। এমপ্লিফায়ার লুয়া কন্ডিশনের মধ্যে ଅଛି। তোমার মাত্র 14টা ফিল্ড সে চালিয়েছি। তো তোমার এই এমপ্লিফায়ারটার বয়স 1.5 বছর হয়েছি। তো কন্ডিশান ফ্রেশ কন্ডিশান, লুয়া কন্ডিশনের মধ্যে ଅଛି। এমপ্লিফায়ারও তোমার মিস্ত্রি ঘর এখনও পর্যন্ত যায়নি। তো বন্ধুরা, এই স্টুডিও 1200 ওয়াটের এমপ্লিফায়ারটা খুবই হার্ডি এমপ্লিফায়ার। তো তোমার যদি এই এমপ্লিফায়ারগুলো তোমার কিনো, তাহলে মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, স্টুডিও ওয়ালের 1200 ওয়াটের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে। ফ্রেশ কন্ডিশান আছে, রানিং কন্ডিশনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এই এমপ্লিফায়ারে আপনারা LT line পেয়ে যাবেন চং চালানোর জন্য। তো বন্ধুরা, এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো আছে, বয়স 1.5 বছর হয়েছে। এর এখনও পর্যন্ত এই এমপ্লিফায়ার মিস্ত্রি ঘর যায়নি, 14টা ফিল্ড মাত্র চলেছে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারগুলো খুবই হার্ডি এমপ্লিফায়ার। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা আছে আমার এলাকার মধ্যে। তো যদি আপনারা এই স্টুডিওয়াল 1200 ওয়াটের এমপ্লিফায়ারটা কিনেন, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর আমার এই চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, স্টুডিওয়াল 1200 ওয়াটের একটা এমপ্লিফায়ার বিক্রি আছে, কন্ডিশান খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশানের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এই এমপ্লিফায়ারটা মাত্র 14টা ফিল্ড চালিয়েছে, বয়স দেড় বছর হয়েছে, এখনও পর্যন্ত মিস্ত্রি বাড়ি যায়নি। তো আপনারা এই এমপ্লিফায়ারে এলটি লাইন পেয়ে যাবেন চং চালানোর জন্য। খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, এটা আমার এলাকার মধ্যে আছে। তো যদি আপনারা স্টুডিওয়াল 1200 ওয়াটের এমপ্লিফায়ারটা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।